নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়া সোনালী ব্যাংকের মোড় থেকে জনতার হাতে মহিলা পকেটমার আটক। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর সন্ধ্যা আনুমানিক রাত আটটায় নারায়ণগঞ্জ শহরের ব্যস্ততম ও প্রাণকেন্দ্র চাষাড়ায় ফের চাঞ্চল্যকর ঘটনা। সোনালী ব্যাংকের মোড় এলাকায় জনসমাগমের মধ্যে এক নারী পকেটমারকে হাতে নাতে ধরে ফেলেছে সাধারণ মানুষ। চাষাড়া সোনালী ব্যাংকের সামনে ভিড়ের সুযোগ নিয়ে ওই নারী একটি পথচারী নারীর ব্যাগ থেকে মোবাইল ফোন চুরি করার চেষ্টা করছিল। বিষয়টি টের পেয়ে আশেপাশের লোকজন দ্রুত তাকে আটক করে। মুহূর্তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ জনতা তাকে ঘিরে ধরে। পরে ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশের হাতে পকেটমারগুলোকে সোপর্দ করা হয়। আমজনতা দাবি জানায় এদের কঠোর শাস্তির এবং আরও জানায় এই মহিলা পকেটমার চক্রটিকে প্রতিনিয়ত ধরা হলেও সুষ্ঠু বিচার হচ্ছে না এদের। কিছুদিনের মধ্যেই হাজত থেকে বের হয়ে ফের এই কার্যকলাপ শুরু করে তারা। পুলিশ জানিয়েছে এই পকেটমারদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে এবং তাদের শীঘ্রই আইনের আওতায় আনা হবে।
খাওয়ানোর লিগে এমন করে, যদি না কামাই করে খাওয়াই তাহলে তো আমগো আদরও করে না, আমগো পাবলিকে কি মারে, প্রতিবেশী মারে।
আমার কাছে ভিডিও আছে।
আছে কি?
যা যা।